আর এবার পাঁচ কথায় একটা ভালো খবর দেখাবো। অলিম্পিক্সে ইতিহাস Manu Bhaker এর। এই অলিম্পিক্সে জোড়া পদক জিতে নজির গড়লেন ভারতীয় এই shooter. 10 metre air pistol mixed ইভেন্টে ব্রোঞ্জ মনু সরবজোত জুটি।
এ মেয়েকে রাখে কার সাধ্যি? টোকিও অলিম্পিক্সের সেই মুহূর্তটা বারবার ফিরে আসছে। কোয়ালিফাইং রাউন্ডে পিস্তলের লিভার খারাপ হয়ে যাওয়ায় কাঁদতে কাঁদতে শুটিং রেঞ্জ ছেড়েছিলেন Manu Bhaker. তার জন্য বিশেষ কিছু অপেক্ষা করছিল। টোকিও অলিম্পিক্সের ব্যর্থতা প্যারিসে ঘোচালেন মনু। জোড়া পদকে হরিয়ানা শুটার ইতিহাসের শিখরে পৌঁছে দিলেন তেরঙ্গাকে। সেই সঙ্গে পিস্তলের নিশানায় উড়িয়ে দিলেন হরিয়ানার পুরুষতান্ত্রিক সমাজের মনোভাবকে। অলিম্পিক্সে ইতিহাস Manu Bhaker এর। স্বাধীন ভারতে একই অলিম্পিক্সে জোড়া পদক, প্রথম ভারতীয় হিসেবে নজির মনুর। 1900 সালের প্যারিস অলিম্পিক্সে জোড়া পদক জেতেন নর্মান প্রিচার্ড। 10 মিটার এয়ার পিস্তলের ব্যক্তিগত ও মিক্সড ইভেন্টে ব্রোঞ্জ মনুর। কোরিয়ান জুটিকে হারিয়ে ব্রোঞ্জ মনু সরবজোত জুটির। অলিম্পিক্সের আসরে শুটিংয়ে মিক্সড ইভেন্টে ভারতের প্রথম পদক। ইতিহাসের পাতায় মনুর সঙ্গে জায়গা করে নিলেন হরিয়ানার সরবজোত সিংও। ব্যক্তিগত ইভেন্টে কোয়ালিফাইং রাউন্ডে থমকাতে হলেও মিক্সড ইভেন্টে মানুর সঙ্গে জুটি বেঁধে নজির করলেন। ব্রোঞ্জ মেডেল ম্যাচে কোরিয়ান জুটিকে 16-10 ব্যবধানে হারিয়ে দেশকে পদক এনে দিলেন মনু সরবজোত জুটি। মানুকে ঘিরে পদকের প্রত্যাশা এখনও শেষ হয়নি। এবার নজর 25 মিটার এয়ার পিস্তলের ব্যক্তিগত ইভেন্টে। শুক্রবার কোয়ালিফাইং রাউন্ড, আরও এক ইতিহাসের অপেক্ষায় Manu Sanhita. Bureau report, TV9 Bangla.
আনন্দপুরে বার এবং রেস্তোরাঁয় দুষ্কৃতী তাণ্ডব। কলকাতা পুরসভার 108 নম্বর ওয়ার্ডের একটি বারের ম্যানেজার সহ কর্মীদের ব্যাপক মারধর। পার্কিংয়ে থাকা একের পর এক গাড়ি ভাঙচুর করা হয় সিসিটিভি। ও এই মুহূর্তে কি পরিস্থিতি, কি বলছে পুলিশ জানবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয়। সুপ্রিয়,
মঞ্জিরা, দেখো, ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে আনন্দপুর থানার পুলিশ এবং তদন্ত নেমে দুই অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে। এবং ঘটনা সম্পর্কে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে গতকাল রাতে বাইপাস সংলগ্ন আনন্দপুর থানার এই যে পানশালা, সেই পানশালাতে বেশ কিছু যুবক তারা আসেন এবং তারা প্রত্যেকেই মদ্যপ অবস্থায় ছিলেন এবং মদ্যপ অবস্থাতেই তারা আচমকাই চড়াও হয় এই পানশালার ম্যানেজার এবং অন্যান্য কর্মীদের উপর এবং তাদেরকে ব্যাপক মারধর করা হয়। এমনকি পানশালার যে সিসি ক্যামেরা রয়েছে সেগুলোকে ভাঙচুর করা হয়, এমনকি পানশালার বাইরে পার্কিং এ থাকা কয়েকটি গাড়িতেও তারা ভাঙচুর চালায়। এবং এই গোটা ঘটনার নেপথ্যে ঠিক কি রয়েছে, কেন এই যে উন্মত্ত বা মদ্যপ যুবক তারা এই ভাঙচুর চালালো বারের কর্মী বা পানশালার কর্মী ম্যানেজারদের মারধর করলো, এর নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে কিনা, গোটা ঘটনাটার তদন্ত শুরু করেছে আনন্দপুর থানার পুলিশ এবং ইতিমধ্যেই দুই অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং সিসিটিভি ফুটেজ দেখে বাকি অভিযুক্তদেরও চিহ্নিত করা বা আইডেন্টিফাই করার কাজ চলছে। মঞ্জিরা।
ধন্যবাদ সুপ্রিয়। গণপিটুনির সংক্রমণ কমছে না কিছুতেই। আবার দুর্গাপুর থেকে খবর আসছে, দুর্গাপুরের নবঘনপুর এক যুবককে গণপিটুনি, আক্রান্ত যুবক মানসিক ভারসাম্যহীন, ছেলে ধরা সন্দেহে বেধড়ক মারধর। দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে ওই আক্রান্ত যুবককে। ছবি দেখাচ্ছি আপনাদের, তদন্তে লাউদোহা থানার পুলিশ। জয়ন্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। জয়ন্ত, প্রথম কথা হচ্ছে হঠাৎ এই ঘটনা কেন, কেন এই গণপিটুনি? দ্বিতীয়ত ওই যুবক কেমন আছেন?
দেখো, ছেলে ধরা সন্দেহ যে গুজব চারদিকে চলছে, সেই গুজবেরই একটা ফল এখানে দেখা গেল। পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি ওই যুবক হচ্ছে মানসিক ভারসাম্যহীন এবং ওই এলাকা থেকে কিছুটা দূরেই তার বাড়ি। সে ওখানে ইতস্তত ঘোরাফেরা করছিল, তাকে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু যেহেতু সে মানসিক ভারসাম্যহীন সে সঠিক উত্তর দিতে পারেনি, তারপরে এই মারধরের ঘটনা। অর্থাৎ পরিষ্কার এই ঘটনাটা যে গুজব থেকেই এবং তার মানসিক ভারসাম্যহীন বলেই সে কথা বলতে পারেনি বলেই এই ধরনের ঘটনা ঘটেছে। মঞ্জিরা।
ধন্যবাদ জয়ন্ত।